তুমি বৃদ্ধ হয়ে গেছো কবে? কয়দিন হলো তোমার বৃদ্ধ হওয়া? বাচ্চা কাচ্চা কয়টা?
বলো দুইটা। বলো।
কয়টা বাচ্চা তোমার?
দুইটাই মেয়ে।
দুইটাই মেয়ে।
দুইটাই মেয়ে।
হ্যাঁ।
বিয়ে শাদী দিছো?
হ্যাঁ।
ও, বিয়েও দিছো?
বরের নাম বলো।
কোথায় বিয়ে দিছো?
এখানে।
ও, এখানে।
হ্যাঁ।
নাম কি?
নাম ভালো।
নাম ভালো।
না না, বলো ভালো না।
হ্যাঁ।
এইটি কি তোমার মেয়ে?
হ্যাঁ।
ও, আর নাম কি?
আয় আচ্ছা।
না না, বলো নাম বলো রুনা।
এই, কি নাম?
রোনা।
রুনা। আর আরেকটা ওই ঘরে কে? ওই ঘরে
বলো সাদিয়া।
ঘরে দাদু।
ও, মেয়ের নাম কি?
না না, সাদিয়া। সাদিয়া বলো।
নামে।
সাদিয়া।
নামে।
না না, বলো সাদিয়া।
ও
সাদিয়া।
ও, তাই।
হ্যাঁ।
দেখে এদিক তাকাও, শোনো।
তাহলে কয়টা করে বাচ্চা বলো?
তা তোমার ইয়া দাড়ি পাকি গেছে, তে তোমার দাড়িতে ইয়া রং মারি দিছে কেডা? লাল রং।
বলো বড় ভাই।
বড় ভাই।
তাই?
হ্যাঁ।
তো নামাজ পড়ছো?
ওকে বলো না।
আয়, কথা বলো না এখন। নামাজ পড়ছো?
হ্যাঁ।
তো ইয়া তোমার ঘুমায়নি দোয়া বলো তো একটু।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আর ইয়াটা বলো, বাপ মা মরে গেলে
ও, ফাইন হয়েছে তো। আর বাপ মা মরে গেলে কি দোয়া করতে হবে?
বলো রব্বানা।
রব্বানা।
হ্যাঁ বলো রব্বানা জালামনা।
রব্বানা জানা।
না, রব্বানা জালামনা আনফুসানা।
ওই যে না,
রব্বানা জুফুসনা।
না না না, রব্বেল হাম্মা কামা রব্বায়ানি সাগীর।
ওই ওই কি কি দোয়া করতে?
রব্বানা মাকা মানে বিয়ানি সাগিরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এবার ঠিক আছে, আরেকবার কও।
রব্বানা মাকা মানে বিয়ানি সাগিরা।
হ্যাঁ,
হ্যাঁ, এইবার ঠিক আছে, ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির বলো।
আহ,
বিসমিল্লাহির রহিম।
হ্যাঁ।
নবী জিনিন নবী জিনিন।
ও, তা তোমার দাড়ি ছিল না, দাড়ি ছিঁড়ে যাবে তো।
আউযু বিল্লাহি মিনাশ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তে এখন কই যাবে? খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ।
কি খাইছো?
ভাত খাইছি।
ভাত খাইছো?
হ্যাঁ।
কি দিয়া ভাত খাইছো?
গোস্ত দিয়া।
আরে বাপরে, কিসের গোস্ত?
গরুর।
গরুর গোস্ত।
হ্যাঁ।
ফাইন তো। তা তোমার দাঁত আছে?
হ্যাঁ।
কয়টা দাঁত আছে দেখি? এবারে দাঁত তো মেলায় দাঁত উঠেছে। আমি বলছি মুরব্বি হয়ে গেছে, দাঁত পড়ে গেছে সব। দাঁত পড়েনি তাই না?
তোমার বড় মেয়ের কয়টা সওয়াল?
দুইটা।
না, ওই দুইটাই তো ঠিক আছে।
ও,
ছোট মেয়ে
একটা।
একটা।
নাম কি? ফারহান।
হ্যাঁ।
তা তুমি দাঁড়া বসলে কেন?
বসো, বসলে হবে না তো, এখন তো কথা চলতেছে, তাই না?
বলো, বড় মেয়ের সালপালগুলোর নাম বলো।
তে তুমি কোন ক্লাস পর্যন্ত পড়েছো?
শানু আর রোহান।
এক গ্লাসের।
হ্যাঁ?
এক গ্লাসের।
এক ক্লাস?
হ্যাঁ।
ও, কেবল এক ক্লাস পড়া শিখেছে। আচ্ছা, ঠিক আছে। তা তোমার এই যে এটি বিটি আইছে, তাই না? এটি ছোট বিটি আর এটি বড় বিটি। হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে। তা রাখি এখন। তা যাও, ওই ঘরে যা খাওয়া দাওয়া করো নাকি?
একটা তোল।